Hi students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের মাধ্যমিক 2025 সালের জন্য সংক্ষিপ্ত এবং 100% গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা, 100-এর 100% গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা, এগুলো থেকে মাধ্যমিকের টেক্সট বই থেকে যে প্রশ্নগুলো আসবে এগুলো থেকে মাধ্যমিকে একদম আসবে, 100% গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা। মন দিয়ে তাই সাজেশনগুলোর প্রত্যেকটা অংশ ভালো করে করে যাবে। 100-এর 100% গ্যারান্টি দিয়ে বলছি, এখান থেকে মাধ্যমিকে তোমরা কমন, ম্যাক্সিমাম কমন পাবে, 100% গ্যারান্টি দিয়ে বলছি। প্রায় সমস্ত প্রশ্ন জানা আসবে টেক্সট বই যেগুলো আসবে, তাই একদম শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। এটা পার্ট 1 সাজেশন দিচ্ছি, এখানে জ্যামিতি থাকছে, রাশিবিজ্ঞান থাকছে, পাটিগণিত থাকছে, এবং পার্ট 2-তে পরের দিন দিচ্ছি, সেখানে বীজগণিত, ত্রিকোণমিতি, পরিমিতি এই সমস্ত থাকবে। এইগুলো শুধু বড় প্রশ্নের সাজেশন দিচ্ছি বন্ধুরা, 100-এর 100% গ্যারান্টিতে বলছি, এখান থেকে আসবেই আসবে মাধ্যমিকে, প্রায় সব কমন পেয়ে যাবে বন্ধুরা টেক্সট বইগুলো। তাই দেখতে থাকো বন্ধুরা। প্রথমে যেটা বলছি উপপাদ্য থেকে, এবং যেইগুলো তিনটে স্টার আছে একদম প্রথম গুরুত্বপূর্ণ, তারপরে দুটো স্টার, তারপরে একটা স্টার, তিনটে স্টার থেকে একদম আসবেই আসবে, 100% গ্যারেন্টি বলছি বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো। তো উপপাদ্য থেকে তোমরা এবারে পেয়ে যাবে 48, 49, 50 থেকে একটা পাবে, আর 40, 42 এবং 34 আর 38 থেকে আর একটা পাবে। এই দুটোর মধ্যে মানে এই একটা গ্রুপ, এই একটা গ্রুপ, এই দুটো গ্রুপ থেকে কিন্তু একটা একদম 100-এর 100% গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা, আসবেই আসবে, একদম 100% গ্যারান্টি দিয়ে বলছি, কিচ্ছু না ভেবে তোমরা এইগুলো কিন্তু করে যাবে বন্ধুরা। এবারে সম্পাদ্য অঙ্কন, সম্পাদ্য অঙ্কনের 100-এর 100% গ্যারান্টি বলছি, এইগুলোর মধ্যে থেকে আসবে, একদম 100% গ্যারান্টি দিয়ে বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি বন্ধুরা, পরীক্ষার পরে মিলিয়ে নেবে, দীর্ঘদিনের শিক্ষকতার অভিজ্ঞতা থেকে বলছি বন্ধুরা। সম্পাদ্য মধ্য সমানুপাতি ওই চ্যাপ্টারটা থেকে, যেটা এইভাবে বিভিন্নভাবে আসতে পারে, বর্গমূল 19, বর্গমূল 35 কি বর্গমূল 25 এর মান কত, বা এমনি বলবে 31 কি 17 কি 30 এর বর্গমূল নির্ণয় করো, অথবা বলবে আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা বর্গক্ষেত্র অঙ্কন করো, অথবা বলবে ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র অঙ্কন করো। আর আয়তক্ষেত্রের মাপগুলো দেওয়া থাকবে, ত্রিভুজের বিভিন্ন মাপগুলো দেওয়া থাকবে বন্ধুরা। একদম 100-এর 100% গ্যারান্টিতে বলছি কিন্তু করবে। এছাড়া তোমরা যদি পারো যে স্পর্শক, বহিস্থ বিন্দু থেকে যে বৃত্তের স্পর্শকটা করে যাবে এক্সট্রা হিসাবে, অঙ্কন কোনোটা বাদ দেওয়া উচিত নয়, ঠিক আছে বন্ধুরা। এবারে প্রয়োগ, প্রয়োগ ছেলে মেয়েরা কোথা থেকে আসবে, কি করবে, হাতাটাতে থাকে, তো প্রয়োগগুলো কিন্তু এইগুলো করে যায়, এখান থেকে কিন্তু কমন একটা পেয়ে যাবে। একদম গুরুত্ব দিয়ে বলছি বন্ধুরা, একদম গুরুত্ব দিয়ে বলছি, এখান থেকে তোমরা পেয়ে যাবে। মাত্র এই কয়েকটি প্রয়োগ আছে, এগুলো হচ্ছে পেজ নম্বর 168-র 7-এরটা, 167-র 5 এবং 6, 126-এর 11 দাগের, 131-এর 11 দাগের, 136-এর 16, 137-এর 17, 210-এর 7, 252-র 18, 259-এর 5, 257-র 24, 289-র 11, 12। এই প্রয়োগগুলো করে যাবে এক্সট্রা, যেগুলো 3 নম্বরের রাইডার আছে। একদম গুরুত্ব দিয়ে বলছি বন্ধুরা, একদম আসবেই আসবে। টেক্সট বই থেকে অঙ্ক আসা মানে এগুলো বাইরে আসবে না, এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা। এইগুলো করলেই তোমাদের পেয়ে যাবে। এবারে রাশিবিজ্ঞান স্ট্যাটিস্টিক্স থেকে 26 দশমিক দেখো, 26.3 এবং 26.2, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো বলেছি 3 নম্বর স্টার, 2 নম্বর স্টার, 1 নম্বর স্টার। তো 26.3-এর মাত্র 3টি অঙ্ক আছে, 2, 3, 4, তার মধ্যে 2 ও 4 মোস্ট ইম্পর্টেন্ট, একদম আসবেই আসবে। 26.2-এর 12, 9, 15, 26.4-এর 8, 9, 10, 13, একের সরি 26.1, এটা 26.1, 8, 9, 10, 13, আর 26.4-এর আছে 5 এবং 8। এইগুলোর মধ্যে থেকে রাশিবিজ্ঞানে 100-এর 100% গ্যারান্টিতে বলছি বন্ধুরা, একদম আসবে আসবে, একদম নির্ভয়ে একদম করে যা, কোনো সমস্যা নেই, আসবেই আসবে। বারবার বলছি কিন্তু বন্ধুরা, 100% গ্যারান্টি দিয়ে বলছি, আসবেই আসবে। গত বছরের সাজেশান যেখানে অনেকের সাজেশান লাগেনি, সেখানে আমার কিন্তু গত বছরের 70 থেকে 80% সাজেশান কমন এসেছিল। এবারে আরও বেশি কমন আসবে, তাই মন দিয়ে ফলো করতে থাকো বন্ধুরা। পার্ট 1 আজকের দিচ্ছি, পরের দিনে থাকবে পার্ট 2, তাই পার্ট 2টাও দেখতে থাকো। এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের সাজেশান এবং পরীক্ষার পরে সঠিক উত্তর আমার ইউটিউবে তোমরা পেয়ে যাবে, কোন উত্তরগুলো কী হয়েছে। এবং মাধ্যমিকের পর্ষদ এবং এবিটিএ অঙ্ক বিজ্ঞান, এদের শুধু শর্ট প্রশ্ন নয়, বড় প্রশ্নের উত্তরগুলো আমরা করে দিচ্ছি, তাই মন দিয়ে দেখতে থাকো। এখনও যারা দেখোনি, বড় প্রশ্নের উত্তরগুলো দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলে সার্চ করো বন্ধুরা। এছাড়া ক্লাস 5 থেকে 10 পর্যন্ত অঙ্কের সমস্ত অধ্যায় ধরে ধরে ভালো করে করানো হয়, ডিসকাশন করা হয়, ব্যাখ্যা করা হয় এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় ইউনিটের সাজেশান দেওয়া হয়, নমুনা প্রশ্ন উত্তর করে দেওয়া হয়, টেস্টের নমুনা প্রশ্ন উত্তর করে দেওয়া হয়, সাজেশান দেওয়া হয়। মাধ্যমিকের এই যে টেস্ট বার সলভ করা হচ্ছে এবং সাজেশান দেওয়া হচ্ছে। এর আগে টেস্টেরও সাজেশান দিয়েছি বন্ধুরা। আর শর্ট প্রশ্নগুলো অবজেক্টিভের জন্য আজকে সাজেশানে থাকছে না, কিন্তু টেস্টের যে সাজেশানটা দিয়েছিলাম ওখানে দেওয়া আছে, দেখবে ওখান থেকে শর্ট প্রশ্নগুলো করবে, ওখান থেকে 100-এর 100% গ্যারান্টিতে বলছি শর্ট প্রশ্ন পর্যন্ত কমন পেয়ে যাবে। এটা একদম গ্যারান্টিতে বলছি, শর্ট প্রশ্ন পর্যন্ত কমন পেয়ে যাবে। আমি টেস্টে যে সাজেশানগুলো দিয়েছি ওখান থেকে শর্ট প্রশ্নগুলো করবে, আর আজকের বড় প্রশ্নগুলো এখান থেকে করে নাও বন্ধুরা। তো পাটিগণিতের কষে দেখি 14, দাগ নম্বর 10, 11, 12, 14 এবং উদাহরণ বা প্রয়োগ যেগুলো করে দেওয়া আছে 9 এবং 11, এইগুলোর মধ্যে থেকে এসে যাবে পাটিগণিতে। আর কষে দেখি 2.6, এই দুটো চ্যাপ্টার থেকেই আসবে, 100-এর 100% গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা। এছাড়া এক্সট্রা দুটো দিয়েছি। কষে দেখি 6.2, 13, 15, 10, 5, আর উদাহরণ করবে 28, 29। এত কম, এত কম এবং এত নিখুঁত এবং এত গ্যারান্টি দিয়ে সাজেশান তোমরা কোথাও পাবে না। 100-এর 100% গ্যারান্টিতে বলছি বন্ধুরা, নির্ভয় নিঃসংকোচে এগুলো করে যাও, অবশ্যই অবশ্যই আসবে।
এটা থাকলো। আর কষে দেখি 6.1 থাকলো 5, 6, 7, 15, 16, 19, 22, 24 এবং 25, আর উদাহরণ 18। প্রয়োগ বা উদাহরণ যেগুলো বলছি তোমরা এইগুলো কিন্তু অবশ্যই করে যাবে। এবার কষে দেখি 2, কষে দেখি 2, কষে দেখি 2-এর 18, 19, 20, 13, 8, 18, 19, 20 মোস্ট ইম্পর্টেন্ট আছে। এছাড়া উদাহরণ 28, 31 তোমরা করে যাবে বন্ধুরা। আশা করি বন্ধুরা তোমাদের উপকারে অবশ্যই আসবে। আর শেষে বন্ধুরা তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে সাপোর্ট করো, পাশে থাকো, হেল্প করো বন্ধুরা। লাইক কমেন্ট করতে ভুলবে না। আর বড়রা যারা দেখছেন প্লিজ প্লিজ আপনারা আশীর্বাদ করুন, একটু সাপোর্ট করুন, উপদেশ দিন। দয়া করে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সহযোগিতা করুন এবং লাইক কমেন্ট করতে ভুলবে না। সবাই খুব খুব ভালো থাকবেন, সবার পরীক্ষা ভালো হোক আর সবার ভবিষ্যৎ ভালো হোক, সবাই সুস্থ থাকো এবং অবশ্যই আমার চ্যানেলটি ফলো করতে থাকো এবং শেয়ারও লাইক করবে, সহযোগিতা করবে, সাপোর্ট করবে, পাশে থাকবে, মোটিভেটেড করবে। তোমরা যদি আমার চ্যানেলকে শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট করো, আমরা উৎসাহিত হই। তোমাদের জন্য এইভাবে লাগাতার ভিডিও দিতে থাকবো এবং তোমাদের কাছ থেকে শুধু এইটুকু ভালোবাসা সহযোগিতা আশা করছি যে চ্যানেলটিকে যাতে বড় করতে পারি, তার জন্য লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সহযোগিতা করো এবং পার্ট 2 দেখতে থাকো। সবার ভবিষ্যৎ ভালো হোক, সবার পরীক্ষা খুব খুব ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।